Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে fourteen guaranteed tips to improve your English. এবং এই চোদ্দোটা টিপস যদি আপনারা মোটামুটি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফলো করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই এবং অবশ্যই আপনারা ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন। সো প্রথমে দেখে দিই first one. The first one is don't put much pressure on grammar and pronunciation. আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে গ্রামারটা খুব একটা ইম্পর্টেন্ট না। তার কারণ হচ্ছে আমরা যত বেশি একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করি তত বেশি আমরা সেটা শিখতে পারি। সো অনেকেই যেটা করে সেটা হচ্ছে গ্রামার নিয়ে খুব বেশি টেনশনে থাকে, প্রোনাউন্সিয়েশন নিয়ে খুব বেশি টেনশনে থাকে, যার কারণে ইংরেজিটা ইজিলি তারা বলতে পারে না, অর্থাৎ ফ্লুয়েন্টলি আমরা যেটাকে বলি বা কনফিডেন্টলি যেটাকে বলি। হয়তোবা আমি চিন্তা করলাম যে থার্ড পার্সন সিঙ্গুলার পরে এস বা ইএস যোগ হবে কি হবে না, সো এই ধরনের চিন্তাগুলো আমাদেরকে করা যাবে না। The second one is break the words into syllable. প্রথম দিকে আমরা যখন প্র্যাকটিস করব, প্রথম দিকে যখন আমরা ইংরেজি শিখব, তখন আমরা চেষ্টা করব যে বড় বড় যে ওয়ার্ডগুলো থাকে সেগুলোকে আমরা যতটুকু সম্ভব ততটুকু ভেঙে ভেঙে ইউজ করার জন্য, যাতে করে আমরা প্রোনাউন্সিয়েশনটা কারেক্ট ওয়েতে করতে পারি। Third one is decide the option of English. ইংরেজির কিন্তু অনেকগুলো ভার্সন আছে, like U K, U S, Canada, Australia, প্রত্যেকটা দেশে এক একটা ওরা অ্যাকসেন্ট ইউজ করে। সো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যে কোনো একটা একটা অ্যাকসেন্টকে আমরা ফলো করতে পারি। লাইক আপনি হয়তোবা আমেরিকানটাতে বেশি কমফোর্ট ফিল করছেন, অথবা আপনি হয়তোবা ইউকে যে ভার্সনটা সেটাতে বেশি কমফোর্ট ফিল করছেন। সো সেই ক্ষেত্রে আপনি সেই সেই অ্যাকসেন্টটাকে চয়েস করতে পারেন। এরপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে, হ্যাঁ হয়তোবা আপনি বলার ক্ষেত্রে একটা অ্যাকসেন্ট চুজ করে রাখলেন, বাট কখনোই শোনার ক্ষেত্রে বা লিসেনিংয়ের ক্ষেত্রে কখনোই একটা যে কোনো একটা অ্যাকসেন্টকে লিমিটেশনে রাখবে না। তার কারণ হচ্ছে আপনি যখন কোথাও কথা বলতে যাবেন তখন দেখা যাবে যে সেখানে তো ইউকে, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন ধরনের অ্যাকসেন্ট আপনি পাবেন। সো তখন যদি আপনি একটার মধ্যে লিমিটেশন রেখে দেন তখন কিন্তু আপনি তাদের কথাগুলো বুঝতে পারবেন না এবং কমিউনিকেট করতে আপনাদের প্রবলেম হয়ে যাবে। The fourth one is talk slower at the beginning. আমরা অনেকেই যেটা করি ইংরেজি বলার ক্ষেত্রে বা যে কোনো নতুন ল্যাঙ্গুয়েজ বলার ক্ষেত্রে একটু তাড়াহুড়ো করতে যাই, বা হয়তোবা কনফিডেন্সের অভাবে তাড়াহুড়ো করে বলতে যাই, এবং এই তাড়াহুড়ো করার কারণেই আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারি না। এবং তাড়াহুড়ো করলে আরেকটা যেটা হয় সেটা হচ্ছে স্ট্যামারিং হয়। স্ট্যামারিং হয়, ফিলার্স ওয়ার্ড যেগুলো থাকে সেইগুলো অনেক বেশি কথার মধ্যে চলে আসে। সো এই ধরনের তাড়াহুড়োটা করা যাবে না। প্রথম দিকে আমরা যখন শিখবো তখন আমরা চেষ্টা করব যে খুব স্লোলি কথা বলার জন্য, বাট গ্র্যাজুয়ালি যখন আমরা আস্তে আস্তে ইমপ্রুভ হবে তখন আমরা ধীরে ধীরে আমাদের পেসটাকে বাড়াতে পারি বা আমাদের স্পিডটাকে বাড়াতে পারি। The next option is imitate an English speaker. আপনারা ইউটিউবে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। সো আপনাদের যাকে পছন্দ, যেই অ্যাকসেন্টটা পছন্দ, সেই ধরনের কয়েকজনকে আপনার ইমিটেট করতে পারেন। Imitate means what? Imitate means আপনি একটা ভিডিও দেখছেন, উনি একটা বা দুইটা সেন্টেন্স বলল, আপনি পজ করলেন, পজ করে সেই একটা বা দুইটা সেন্টেন্স আপনি তার মতো করে বলার চেষ্টা করলেন। এইভাবে করে যখন আপনার প্র্যাকটিস করতে পারবেন, দেখবেন যে আপনাদের প্রোনাউন্সিয়েশন, আপনাদের ফ্লুয়েন্সি, আপনাদের অ্যাকসেন্ট সব কিছু একটা ডিফারেন্ট লেভেলে চলে যাবে। সো এই জিনিসটা মাস্ট বি করতে হবে। এর পরের যেই টিপসটা আমি বলবো সেটা খুবই important, that is never feel embarrassed. আমরা ইংরেজি বলার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে থাকে, সেটা হচ্ছে যে আমরা হয়তো বা অনেক সময় দেখা যায় যে কোথাও কথা বলতে চাই না। কেন? তার কারণ আমরা চিন্তা করি আমি একটা ভুল ইংলিশ বললে তখন অন্যরা কি চিন্তা করবে, আমার ফ্রেন্ড কি চিন্তা করবে, আমার আত্মীয় স্বজন কি চিন্তা করবে। এই চিন্তা ভাবনাটা থেকে আমাদেরকে সরে আসতে হবে এবং এই চিন্তা ভাবনা থেকে সরে এসে আমরা যদি ইংরেজি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই দেখবেন আপনি একটা নির্দিষ্ট ফেজ পরে দেখবেন যে আপনার ইংলিশটা অনেক বেশি ইমপ্রুভড হবে এবং তখন আপনি কারোর সামনে যখন কথা বলবেন, কোনো একটা গ্রুপের সামনে হোক, কোনো একটা অডিয়েন্সের সামনে হোক, আপনি যখন কথা বলবেন তখন কেউ বলতে পারবে না যে আপনার ইংরেজিতে প্রবলেম আছে। সো হ্যাঁ, প্রথম দিকে একটু প্রবলেম হতে পারে, বাট সেইটাকে খুব বেশি পার্সোনালি নেওয়া যাবে না, সেটাকে আপনারা পজিটিভ ওয়েতে নিতে হবে এবং পজিটিভ ওয়েতে নিয়ে পরবর্তীতে যেন আপনার এই ভুলটা না হয় সেটা চেষ্টা করতে হবে। এরপরে যে টিপস থাকবে সেটা হচ্ছে read, write and listen to interesting topic. আমরা সচরাচর একটা ভুল করে থাকি, যেটা হচ্ছে আপনি যে বিষয়ে ইন্টারেস্টেড না সেই বিষয়ে হয়তোবা নিউজ পেপার পড়ছেন, হয়তোবা ম্যাগজিন পড়ছেন, হয়তোবা সেটা নিয়ে কোনো একটা নিউজ টিভিতে দেখছেন বা সেই সেই রিলেটেড কোনো মুভি দেখছেন। ফর এক্সাম্পল, আমি থ্রিলার মুভি খুব পছন্দ করি, কিন্তু আমি এখন দেখতে বসলাম যে একটা কমেডি ফিল্ম অথবা অ্যাকশন ফিল্ম, তো সেটা অবশ্যই আমার ভালো লাগবে না বেশিক্ষণ দেখতে এবং আমি যখন ইংরেজিটা প্র্যাকটিস করতে যাব দেখা যাবে যে মুভির হাফ অ্যান আওয়ার পরে আমি অফ করে দিলাম। সেম গোস ফর আপনি হয়তো বা স্পোর্টসে ইন্টারেস্টেড, কিন্তু আপনি মুভি দেখছেন, সরি আপনি ডকুমেন্টারি দেখছেন যে হয়তোবা কোনো একটা পলিটিক্যাল ইস্যু নিয়ে, তখন দেখবে যে আপনি এক এক দুই মিনিট দেখার পর ভিডিওটা আর ভালো লাগবে না। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যেই বিষয়ে interest, for example you are interested in sports or you are interested in cooking, so আপনাদেরকে সেই রিলেটেড যদি ভিডিওগুলো দেখেন, সেই রিলেটেড মুভি হতে পারে, সেই রিলেটেড কার্টুন হতে পারে, সেই রিলেটেড ডকুমেন্টারি হতে পারে, সেগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে কি আপনার প্র্যাকটিসটা আরও বেশি হবে এবং আপনার আগ্রহটা আরও বাড়বে। আপনার প্র্যাকটিস যত বেশি হবে তত বেশি আপনি ইংলিশে ফ্লুয়েন্ট হবেন।
Number nine, don't get used to translation. এটা আমরা অনেকেই করে থাকি, যেটা হচ্ছে আমরা একটা বাংলায় কিছু একটা চিন্তা করি এবং সেইটা থেকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই। এখন কথা হচ্ছে আমরা যখন সচরাচর কোনো কনভারসেশনে থাকি, কোনো কাস্টমার হতে পারে বা কারোর সাথে যখন কথা বলি, তখন কিন্তু আমরা এই ট্রান্সলেশনের সময়টা পাবো না। সো একবার যদি আপনি এই ট্রান্সলেশনের অভ্যস্ত হয়ে যান, তখন দেখবেন যে আপনি নর্মালি কোথাও আর কথা বলতে পারছেন না, তখন আপনার বারবার আপনাকে ট্রান্সলেশন করে কথা বলতে হবে। এই জন্য যেটা করতে হবে, আপনাকে ইংরেজিতে চিন্তা করতে হবে। আপনি হয়তোবা কাউকে বলছেন যে গিভ মি অ্যান অ্যাপল, আপনাকে সেটা চিন্তা করতে হবে যে কি, আপনাকে অ্যাপলের ছবিটা চিন্তা করতে হবে। আপনাকে কারো থেকে কিছু চাইতে হলে কি বলতে হয় সেই গিভ ওয়ার্ডটা মাথায় আনতে হবে। কখনোই ট্রান্সলেশনে অ্যাডিক্টেড হওয়া যাবে না। Next one is pretty important, which is find a practice buddy. Find a বলছি আমি এজন্য হচ্ছে মিনিমাম একজন, আপনি যদি একাধিক প্র্যাকটিস বাডি বের করে ফেলতে পারেন তাহলে তো আরও ভালো। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ফ্লুয়েন্সিটা ক্রিয়েট হবে, তত বেশি আপনার জড়তাটা কাটবে। সো এটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর যদি এই ধরনের প্র্যাকটিস বাডি হয়তোবা আপনি বাসায় হয়তোবা কারো থেকে পারছেন না, সেক্ষেত্রে আপনি আরেকটা প্র্যাকটিস করতে পারেন, সেটা হচ্ছে মিরর প্র্যাকটিস করতে পারেন। লাইক আপনি একটা রোল প্লে করছেন এবং মিররের অপর সাইড থেকে সে আরেকটা রোল প্লে করছে। Next we have sing out loud. গান কেন গাইতে হবে? তার কারণ হচ্ছে গানের মধ্যে অনেকগুলো ওয়ার্ড থাকে, সেগুলো একটু অন্যভাবে প্রোনাউন্স করা হয়। সো এই অন্যভাবে প্রোনাউন্স, অর্থাৎ একটু আনকমন ওয়েতে প্রোনাউন্স যখন করা হয়, একটু ফাস্ট পেসে যখন প্রোনাউন্স করা হয়, আপনি যখন এই কঠিন জিনিসটা একবার একবার রপ্ত করে ফেলতে পারবেন, অর্থাৎ আপনি যখন একটা গানের লিরিক্সটা বুঝে যেতে পারবেন, তখন দেখবেন যে আপনার কাছে নর্মাল যখন কোনো একটা নেটিভ স্পিকারের সাথে কথা বলবেন সেটা একেবারে আপনার কাছে পান্তা ভাত মনে হবে। তার কারণ হচ্ছে আপনি কঠিনটা অলরেডি করে ফেলেছেন। সো এটা এই জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি হয়তোবা এটা একটা ওয়েতে করতে পারেন যে লাইক ফার্স্টে হয়তোবা সাবটাইটেল ছাড়া গানটা শুনতে পারেন, দেন সাবটাইটেল দিয়ে গানটা শুনতে পারেন। সো প্রথমে প্রথমবার আপনি যেই ওয়ার্ডগুলো বুঝতে পারছেন না, পরবর্তীতে সাবটাইটেল দিয়ে সেই ওয়ার্ডগুলো বুঝে নিলে সেটা মাথায় থাকবে বেশিক্ষণ। এটা খুবই ইফেক্টিভ একটা way. Number twelve is note down the new words. So note down বলতে যে আপনাকে লিখে রাখতে হবে এমন না, এখন স্মার্টফোনের যুগ, আপনি স্মার্টফোনে আপনার ডেস্কটপ বা ল্যাপটপ যাই হোক না কেন সেখানেও লিখে রাখতে পারেন, অথবা আপনি নোট ডাউন করে রাখতে পারেন। কোথাও একটা নতুন ওয়ার্ড দেখলেন, সেটা সেই ওয়ার্ডটা লিখে রাখবেন, সেটার প্রোনাউন্সিয়েশনটা যদি একটু টাফ হয় সেটা লিখে রাখবেন এবং এর মিনিংটা সবচেয়ে বেস্ট হয় যে ইংলিশে লিখে রাখা। যদি সেটা মনে করেন যে না, ইংলিশে আমি আপাতত বাংলায় লিখবো, তাহলে বাংলায় লিখে রাখতে পারেন। এইভাবে করলে যেটা হবে, একটা একটা সার্টেন পিরিয়ড পর আপনার অনেকগুলো ওয়ার্ড আপনার ভোকাবুলারি লিস্টে জমা হবে এবং আপনি কথা বলার সময় সেই ওয়ার্ডগুলো ইউজ করতে পারবেন। এবং এটা ইফেক্টিভলি মনে রাখার ওয়ে হচ্ছে আপনি উইকলি যদি একবার করে ভোকাবুলারিগুলো রিভাইজ করেন, সেটা আপনার মনে থাকবে বেশি। Next we have have fun with small goals. তো সো এই স্মল গোলস কেন বলছি, তার কারণ হচ্ছে আপনি যখন কোনো ধরনের গোল ছাড়া কিছু একটা করবেন, দেখা যাবে যে আপনি খুব বেশি ইন্টারেস্টেড ফিল হবেন না। বাট আপনি নিজেকেই নিজে একটা রিওয়ার্ড দেওয়ার সিস্টেম করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি বলতে পারেন যে আজকে আমি হাফ অ্যান আওয়ার পডকাস্ট শুনবো, অথবা টু আওয়ার্সের একটা মুভি দেখবো, অথবা হান্ড্রেড ওয়ার্ডস আমি নতুন আজকে হান্ড্রেড ওয়ার্ডস শিখবো। সো এই ওয়ার্ডগুলো শিখলে আমি নিজেই নিজেকে একটা রিওয়ার্ড দিলাম। ফর এক্সাম্পল, আপনি নিজেই নিজের জন্য একটা কিটক্যাট কিনে আনতে পারেন, হ্যাঁ, অথবা নিজেই নিজের জন্য কোনো একটা রিওয়ার্ড রাখতে পারেন। সো এইভাবে যদি স্মল গোলসগুলো সেট করেন, তাহলে আপনার ইফেক্ট লার্নিংটা অনেক বেশি ইফেক্টিভ হবে। আমাদের আমাদের ক্ষেত্রে একটা যেটা যেটা ভুল হয় লার্নিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে আমরা হয়তোবা মনে করি যে আজকে আমি যে কোনো টাইমেই আমি বিশটা ওয়ার্ড শিখবো, কিন্তু আপনি যদি সেটা একটা টাইমের মধ্যে চলে আসেন, লাইক আপনি five to six P M দশটা ওয়ার্ড শিখবেন, সেভেন টু এইট পিএম আপনি ওয়ান আওয়ার্সের ভিডিও দেখবেন, নাইন টু টেন আপনি গান শুনবেন। সো এইভাবে করে যদি আপনার সিস্টেমেটিক ওয়েতে যদি স্মল গোল সেট করেন, তাহলে আপনার ইফেক্টিভ লার্নিং হবে এবং আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে খুব অল্প কিছুদিনের মধ্যেই কথা বলতে পারবেন। And the last one, the fourteenth number is very, very, very important. Follow one to thirteen. So that's all for today. Hope to see you in another video. Thank you so much.